আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও দেখলে আপনি জানতে পারবেন iPhone 12 pro দিয়ে আপনারা কেমন ধরনের ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং ওভারঅল এই ফোনটা কেমন হবে আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। তো iPhone 12 pro খুবই কম্প্যাক্ট একটা ফোন। এটা পেছনের দিকে ট্রিপল camera সেটআপ ইউজ করা হয়েছে, যার জন্য বোঝা যাচ্ছে যে এটা একটা প্রো মডেলের ফোন। এখানে যে ডিজাইন, এটা আপনারা লেটেস্ট আইফোনের সাথে মিলালেও দেখবেন যে সিমিলার টাইপের লাগে, কারণ আমরা জানি যে অ্যাপেলের এখন পর্যন্ত যে ডিজাইন লাইন আপ সেটা সিমিলারই রয়েছে, জাস্ট ক্যামেরার বাম যেগুলো ওগুলো একটু বড় হয়েছে। এছাড়া ডিজাইন লাইন আপ হুবহু সেম রয়েছে। তো iPhone 12 pro ডিজাইনটা পেছনের দিক থেকে দেখলে খুবই ভালো লাগে। আর সামনের দিকে একটা ছোট ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে super retina XDR OLED display, 60 হার্জের display use করা হয়েছে। তবে ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, আপনারা ইনডোর বা আউটডোর যে কোনো জায়গায় খুবই ইজিলি ইউজ করতে পারবেন। তো পেছনের দিকে তিনটা camera ইউজ করা হয়েছে, প্রত্যেকটা 12 মেগাপিক্সেলের camera এবং প্রত্যেকটা camera দিয়ে আপনারা 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং খুবই ভালো ভালো ছবি তুলতে পারবেন। বিশেষ করে এখানে যে 2x optical zoom lens আছে, এটা দিয়ে আপনারা খুবই ভালো পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। রাত্রেবেলাও ভালো ছবি তুলতে পারবেন যদি লাইটিং কন্ডিশন ভালো হয়। তবে একদম লো লাইট বা একদম লাইট নেই যেখানে, ওইখানে তেমন একটা ভালো ছবি তুলতে পারবেন না। আর পেছনের দিকে যে আলট্রা ওয়াইড ক্যামেরাটা রয়েছে, এটা হচ্ছে 0.5x, অর্থাৎ এটা বিশাল ওয়াইড একটা লেন্স। তো আপনারা এটা দিয়ে চাইলে ভ্লগ করতে পারবেন। আপনারা দেখেন যে অ্যাকশন ক্যামেরার যে ফুটেজ, আপনারা এটা দিয়ে প্রায় অ্যাকশন camera লেভেলের ফুটেজই পাবেন, অনেক সময় ওটা থেকে ভালো ফুটেজও পেয়ে যাবেন। তবে আপনি যদি চান যে সিনেম্যাটিক ভিডিও করবেন, অর্থাৎ পেছনের দিকে যে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিও করে ওই রকম ভিডিও করতে চান, তবে আপনারা 12 প্রোতে সেটা পাবেন না, 12 প্রো ম্যাক্সেও সেটা পাবেন না। মানে ওটা আপনারা 13 সিরিজ আর কি শুরু হয়েছিল সিনেম্যাটিক ভিডিও, তারপর থেকে অ্যাপেল এটাকে ইমপ্রুভ করতে করতে পরবর্তী জেনারেশন পর্যন্ত কন্টিনিউ করেছে। তো আমি আপনাদের iPhone 12 প্রোর কিছু ছবি এবং ভিডিও স্যাম্পল দিতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা দিয়ে আপনারা কোন ধরনের ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন।
Forgive me for my sins. I don't know what it is that got me lazy.
আলাদা ছিলাম, তোমাকে আমরা নেই নাই, ঠিক আছে? এত বড় অপমান সহ্য করার মতন না।
ভাই ভাই
জনি, কি অবস্থা বল?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সেই ভালো লাগতেছে, ফিলটা অনেক সুন্দর।
আচ্ছা রিয়াদ, আচ্ছা মিজান আগের বছর ভাগে গেছিল খাইয়ে দেয়, তারপরে এটা নিয়ে তোমার অনুভূতি বলো।
জি। খায়ে অমনি ওর পেটে বলে খুব যন্ত্রণা দিছে, ভাইগে গেছে সাথে সাথে।
না, এগুলো উচিত না। খাওয়া দাওয়া শেষ, বাড়ি ঘর খালি কর, আমরা তো এই গ্রুপের লোক না।
এবার
কি করে এরকম কি না, আমি একটা দিছি।
এইবার মিজানরে বাইন্দে রাখবো।
এর জন্য আমরা ট্রলার 2.5 ঘন্টা ভাড়া করছি, ঠিক আছে, যাতে আমাদের টাইমের কোনো শর্টেজ না হয়।
তো iPhone 12 প্রোর প্রসেসর হিসেবে থাকছে A14 bionic chipset, যেটা অ্যাপেলের নিজস্ব প্রসেসর। আমরা জানি যে অ্যাপেলের প্রত্যেকটা প্রসেসর কতটা পাওয়ারফুল হয়, এক্ষেত্রেও ব্যতিক্রম নয়। আপনি যদি চিন্তা করেন আইফোন 11-এর যেই প্রসেসর আছে A13, ওইটা দিয়ে আপনারা খুবই ইজিলি আপনাদের যে কোনো কাজ করতে পারবেন। A14 দিয়ে অবভিয়াসলি তার থেকে ভালো করতে পারবেন।
মানে এখানে প্রসেসর নিয়ে আপনার কোনো ধরনের প্যারা নিতে হবে না। আপনি যদি হেভি লেভেলের গেমিং করতে চান সেইটাও সম্ভব এই প্রসেসর দিয়ে। তবে iPhone 12 প্রোর ব্যাটারি যেহেতু কম এবং ডিসপ্লে ছোটো, তাই এটা গেমারদের জন্য সুইটেবল না, কিন্তু এটার প্রসেসর খুবই ক্যাপাবল। আপনি চাইলে iPhone 12 প্রোতে খুবই ভালো ভিডিও এডিট করতে পারবেন। তো iPhone 12 প্রোর প্রসেসর তো খুবই পাওয়ারফুল, কিন্তু এখানে একটা দুর্বল পয়েন্ট আছে, সেটা হচ্ছে iPhone 12 প্রোর ব্যাটারি। iPhone 12 প্রোর ব্যাটারি ব্যাকআপ খুবই হতাশজনক। আপনারা একদিনও ভালোভাবে এটা দিয়ে সার্ভাইভ করতে পারবেন না। আপনি যদি হেভি ইউজ করেন তাহলে তো একদিনে দুইবার চার্জ দিলেও হয়তো আপনারা দুইবারের বেশি চার্জ দেওয়া লাগতে পারে, বাট আপনি যদি নর্মাল ইউজ করেন সেক্ষেত্রে একদিন পার করতে আপনার খুবই কষ্ট হবে। ধরেন আপনার হচ্ছে একদিনে দুইবার চার্জ দেওয়া লাগতে পারে। আপনাদের যদি ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার হয় তাহলে আমি আপনাদের বলতে পারি যে আপনারা iPhone 11 Pro Maxটা নেন, ওইটা আপনার এটা থেকে একটু বাজেটও কম পেয়ে যাবেন। অ্যারাউন্ড 43,000 টাকা। আমি কিছুদিন আগে একটা মানে কিনে দিয়েছিলাম আমার এক ছোটো ভাইকে। আর iPhone 12 pro যেহেতু 50,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, সো এক্ষেত্রে আপনার কিছু টাকা সেভ হচ্ছে এবং এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো। মানে iPhone 11 Pro Max-এর ব্যাটারি ব্যাকআপ 12-এর থেকে অনেক ভালো। তো এই তো iPhone 12 Pro নিলে আপনারা সব দিক থেকেই ভালো পাচ্ছেন, শুধু ব্যাটারিটা আপনার স্যাক্রিফাইস করতে হবে, আর হচ্ছে camera তে আপনার ওই সিনেম্যাটিক যে ভিডিও এটা পাচ্ছেন না। এই দুইটা বাদে iPhone 12 Pro খুবই দুর্দান্ত একটা ফোন। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক আপনাদের দিয়ে দেবো, আপনারা চাইলে ওখানে আমার সাথে জয়েন হতে পারেন। তো ইনশাআল্লাহ দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর বাইরে দেখতেছেন শব্দ হইতেছে, এর জন্য ভিডিও করা যায় না।